আসসালামু আলাইকুম। বন্ধুর এ পথে প্রত্যয় সহযোদ্ধা, যে সহযোদ্ধারা গত পাঁচ দশক ধরে নিজেদের বিশ্বাস ও স্বপ্নকে পুঁজি করে তিল তিল করে গড়ে তুলেছেন বাংলাদেশের অর্থনৈতিক লাইফলাইন, যেখানে পঞ্চাশ লক্ষ মানুষের প্রত্যক্ষ কর্মসংস্থান, পরোক্ষভাবে যেখানে তিন কোটি মানুষের জীবিকা নির্বাহ করে। বলছি আরএমজি সেক্টর কিংবা রেডিমেড গার্মেন্টস সেক্টরের কথা। আমরা যদি বৃহৎ পরিসরে বলতে চাই, এই সেক্টরের সাপ্লাই চেইনে যুক্ত, অর্থাৎ textile, spinning, accessories, buyer, buying house কিংবা রিটেল মার্কেট, সব কিছু মিলে এক বিশাল পরিধি, এক সুই সুতোয় গাঁথা সাফল্যের গল্প। কিন্তু দিন শেষে প্রশ্ন থেকে যায়, আমাদের এই সেক্টর কতটা সাস্টেইনেবল? আমি মোহাম্মদ রাকিবুল আহসান, এই সেক্টরে তেরো বছর ধরে কর্মরত। কাজ করছি একটি শিল্পগোষ্ঠীর এইচআর কমপ্লায়েন্স বিভাগের প্রধান হিসেবে। আমার এই তেরো বছরের কেরিয়ারে আমি দুই বছরের জন্য কাজ করার সুযোগ পেয়েছিলাম ব্রিটিশ মাল্টিন্যাশনাল কোম্পানিতে। যদিও তাদের প্রোডাক্ট ছিল ফুড প্রসেসিং, সাপ্লাই এবং সুপার শপ। কিন্তু এই দুই বছরের অভিজ্ঞতায় আমি দেখার এবং বোঝার চেষ্টা করেছি একটি মাল্টিন্যাশনাল কোম্পানির ম্যানেজমেন্ট সিস্টেম, তার বিপরীতে আমাদের সেক্টরের প্রচলিত ম্যানেজমেন্ট সিস্টেমের মধ্যে পার্থক্যটা কোথায়। গার্মেন্টস সেক্টর এমন একটি জায়গা যেখানে একই প্রতিষ্ঠানের মধ্যে কিংবা একই কম্পাউন্ডের মধ্যে দশ, পনেরো কিংবা তার থেকেও বেশি লোক কাজ করে, যেখানে একই জায়গায় র মেটেরিয়ালস তৈরি হচ্ছে, অর্থাৎ সুতো, কাপড় কিংবা অ্যাক্সেসরিজ, এবং সেই একই জায়গায় শত শত প্রসেসের মধ্যে cutting, sewing, printing, embroidery, finishing, washing সব কিছু হচ্ছে। আবার সেই একই কম্পাউন্ডের মধ্যেই কিন্তু মার্চেন্ডাইজিং হচ্ছে, সেলস হচ্ছে, অ্যাকাউন্টস অ্যাক্টিভিটিস হচ্ছে, এইচআর অ্যাক্টিভিটিস হচ্ছে, কমপ্লায়েন্স চলছে, ব্যাংকিং চলছে, দেশি বিদেশি নানান ধরনের ব্যাংক এখানে কাজ করে, হাজারো কমার্শিয়াল অ্যাক্টিভিটিস এখানে জড়িত। তাহলে ভাবুন কতটা টেকনিক্যাল এবং জ্ঞান নির্ভর একটি শক্তিশালী ম্যানেজমেন্ট সিস্টেম প্রয়োজন এই সেক্টরের জন্য। ভাবুন আপনি কমপ্লায়েন্স বিভাগে কাজ করছেন, আপনার কাছে প্রশ্ন আসতেই পারে যে আমি কেন মার্চেন্ডাইজিং শিখব? ব্যাপারটা এমন নয়, এখানে প্রত্যেকে প্রত্যেকের সাথে সম্পৃক্ত, পারস্পরিক সহযোগিতা এবং এই সেক্টরকে এগিয়ে নেওয়ার প্রত্যয়ে তৈরি হয়েছে আরএমজি স্টার। আরএমজি স্টার শুধুমাত্র একটি ওয়েবসাইট নয়, এটি একটি ডিজিটাল ইকোসিস্টেম, যেখানে সোশ্যাল মিডিয়ার মতোই পরস্পরকে সহযোগিতার মাধ্যমে এবং প্রত্যেকের মাঝে শেয়ারিংয়ের মাধ্যমে তৈরি হবে একটি অনন্য উদাহরণ, একটি সম্পূর্ণ ফ্রি জব সাইট। অর্থাৎ আপনি এখানে সম্পূর্ণ ফ্রিতে জব পোস্ট করতে পারবেন, এবং আমরা এইচআরের দৃষ্টিভঙ্গি থেকে আর একটি জিনিস খেয়াল করেছি যে আমরা যখন প্রার্থী যাচাই করি তখন তার সিভি এবং তার কাভার লেটারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এখানে যারা জব অ্যাপ্লাই করবেন তারা তাদের নিজস্ব সিভি এবং কাভার লেটার দিয়েই জব অ্যাপ্লাই করতে পারবেন। আমি আবারও বলছি, এটি এখানে জব পোস্ট করতে কোনো ধরনের টাকা খরচ করতে হবে না, এটা সম্পূর্ণভাবে ফ্রি। দ্বিতীয়ত, এখানে রয়েছে একটি ডকুমেন্টস গ্যালারি, যেটা একটা ওপেন সোর্স প্ল্যাটফর্ম। আপনার কাছে অনুরোধ, আপনার সংগ্রহে অথবা আপনার প্রস্তুতকৃত কোনো ভালো ডকুমেন্টস, পলিসি কিংবা বিজ্ঞপ্তি এখানে আপলোড করুন, ছড়িয়ে দিন সকলের মাঝে। আপনার ডকুমেন্টসটি ডাউনলোড করতে কারো কোনো ধরনের টাকা খরচ করতে হবে না, সকলেই এটি ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। তবে আপনার জন্য একটি সুখবর, যারা প্রতি মাসে সর্বোচ্চ সংখ্যক ডকুমেন্টস আপলোড করবেন তাদের মধ্য থেকে তিনজনকে আমরা আরএমজি স্টারের সম্মাননা প্রদান করব। এই সেক্টরের উন্নয়নে আপনার চিন্তা ভাবনা কিংবা আপনার জ্ঞানকে ব্লগিংয়ের মাধ্যমে ছড়িয়ে দিতে পারেন আরএমজি স্টারের মাধ্যমে। আপনার প্রতি আবারও অনুরোধ করব, আমাদের ব্লগিংয়ে আপনি লিখুন, আপনার ভালো কন্টেন্ট আমরা অবশ্যই প্রকাশ করব। এছাড়া আমাদের আরএমজি স্টার লাইব্রেরি থেকে আপনি অর্ডার করতে পারবেন প্রয়োজনীয় সকল ধরনের বই এবং ম্যানেজমেন্ট ম্যাটেরিয়াল, যা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন আপনি। সর্বোপরি সবথেকে গুরুত্বপূর্ণ প্রফেশনাল ট্রেনিং। আপনি যদি একজন ভালো ম্যানেজমেন্ট মেম্বার হতে চান কিংবা একটি ভালো ম্যানেজমেন্ট সিস্টেম তৈরি করতে চান, প্রফেশনাল ট্রেনিংয়ের বিকল্প নেই। আরএমজি স্টার সবথেকে বেশি গুরুত্ব দিয়েছে ট্রেনার সিলেকশনের ক্ষেত্রে। আমি আবারও বলবো, ট্রেনার সিলেকশনের ক্ষেত্রে আমরা এমন ট্রেনারদের যাচাই করেছি কিংবা বাছাই করেছি যারা আমাদের জন্য এক্সাম্পল, যাদেরকে আমরা দেখি এবং শিখি। যেমন ধরুন, আমাদের একজন ট্রেনার কামরুন নাহার তুলি ম্যাডাম, আপনারা অনেকেই জানেন তিনি বাংলাদেশি হয়ে ইন্ডিটেক্স, পুমা, সিএনএর মতো প্রতিষ্ঠানে একই সাথে বাংলাদেশের একটি প্রতিষ্ঠানের মার্চেন্ডাইজিংয়ের প্রধান, মার্চেন্ডাইজিং বিভাগের প্রধান হিসেবে কাজ করেছেন। তিনি যখন আমাদের মার্চেন্ডাইজিং কোর্স করাবেন, অবশ্যই সেখান থেকে আমরা নতুন কিছু শিখতে পারব। একই সাথে আমাদের সকল ট্রেনার এখানে যারা আছেন তারা প্রত্যেকেই এই সেক্টরের এক একজন নক্ষত্র। সবশেষে কথা, প্রত্যেকটি ট্রেনিং পাবেন অত্যন্ত রিজনেবল প্রাইসে এবং আপনার জন্য অ্যাফোর্ডেবল প্রাইস নির্ধারণ করাও আরএমজি স্টারের একটা লক্ষ্য। সর্বোপরি এটি আমার, আপনার কিংবা যারা নতুনভাবে এই সেক্টরে যুক্ত হতে চান সকলের একটি যৌথ প্ল্যাটফর্ম। আমাদের সম্মিলিত প্রয়াসে ইনশাল্লাহ বাংলাদেশের গার্মেন্টস সেক্টর এগিয়ে যাবে এবং আপনি হবেন এই সেক্টরের আরএমজি স্টার। ধন্যবাদ।